তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে খাদান সিনেমাটা নিয়ে কথা বলবো। দেবদার খাদান, যেটা দু হাজার চব্বিশ সালের ক্রিসমাসে রিলিজ পেয়েছিল। সিনেমাটা বক্স অফিসে কিন্তু সুপারহিট, দারুণ একটা বক্স অফিস করেছিল, সেটা আমরা জানি। তো তোমরা হয়তো ভাবছো যে এতদিন পর খাদান নিয়ে আলোচনা করছি কেন, এতদিন পেরিয়ে গেছে, সিনেমাটা তো অলরেডি সুপারহিট হয়ে গেছে। খাদান সিনেমার যে প্রোডাকশন হাউস, দেব তো প্রডিউস করেছিল সিনেমাটা, তার সাথে সুরিন্দর ফিল্মস মানে নিসপাল সিং, কোয়েল মল্লিক, তাদের production house Surinder films recently একটা পোস্ট করেছিল যে খাদান সিনেমাটা একশো পঁচিশ দিন চলেছে। তো এটা কিন্তু একটা দারুণ খবর, একটা বাংলার মাস কমার্শিয়াল সিনেমা একশো পঁচিশ দিন চলেছে, সেটা সত্যিই মানে ভাবার মতো বিষয়। এবং যে সিনেমার অডিয়েন্স ছিল না, দর্শক ছিল না এই টাইপের সিনেমার, দর্শক দেখছিল না এই টাইপের সিনেমা, এবং কোনো বড় প্রোডাকশন হাউসও এই টাইপের সিনেমা মাউন্ট করতে পারছিল না, তারা সেই রিস্কটা নিতে পারছিল না। তখন দেব কিন্তু খাদানের মতো একটা সিনেমা বানিয়েছিল, খাদানের মতো একটা সিনেমা করার রিস্কটা নিয়েছিল। এবং খাদানের যেরকম স্কেল, যেরকম বাজেট, সেটা তো আমরা জানি, সিনেমাটাতে খরচা করেছিল এবং সিনেমাটার জন্য খেটেছিল কিন্তু দেব। এছাড়া পুরো খাদান টিম কিন্তু সিনেমাটার জন্য পুরো খেটেছিল। পুরো তিন চার মাস যা প্রমোশন করেছিল, সেটা আমার মনে হয় বাংলায় আর কোনো সিনেমার জন্য করবে কিনা সন্দেহ আছে। দুর্দান্ত লেভেলের প্রমোশন করেছিল এবং এই টাইপের সিনেমা চলছিল না, দর্শক ছিল না, সেই রকম একটা সিনেমা বানানো কিন্তু চারটিখানি ব্যাপার না। এবং সেই সিনেমাটাকে সুপারহিট বানানো সেটাও কিন্তু কম কথা নয়। আজকে খাদান একশো পঁচিশ দিন চলেছে বক্স অফিসে, সেটা মারাত্মক লেভেলের, এবং এখনও সিনেমাটা চলছে, এক দুটা চারটা করে শো কিন্তু এখনও চলছে। এবং এটা দেবই পারে, সত্যি দেবই পারে এই জিনিসটা করতে। তো দেব মানে গ্রাউন্ড লেভেল থেকে শুরু করে আপার লেভেল প্রত্যেকটা দর্শকের কাছে কিন্তু খাদান সিনেমাটা পৌঁছে দিয়েছিল। তো খাদানের এই সাকসেসটা দেখে সত্যি ভালো লাগছে। খাদান আজকে সুপারহিট হয়েছিল বলেই কিন্তু দেবদার রঘু ডাকাত আসছে, এটা কিন্তু মানতেই হয়। কারণ রঘু ডাকাত দেখো দু হাজার একুশ সালে অ্যানাউন্সমেন্ট হয়েছিল, তারপর সিনেমাটা পড়েছিল, কেউ হাত লাগায়নি। আজকে খাদান কিন্তু এত বড় একটা সাকসেস দিয়েছে বলেই কিন্তু রঘু ডাকাত হচ্ছে, এবং আরও দু তিনটা প্রোডাকশন হাউস কিন্তু সেই অ্যাকশনধর্মী সিনেমা করার সাহসটা পাবে খাদানকে দেখেই। তো কোথাও গিয়ে খাদান আজকে বাংলা সিনেমার, বাংলার কমার্শিয়াল সিনেমার গেম চেঞ্জার সিনেমা বলতে পারো। তো যাই হোক, খাদানের এই সাকসেস দেখে সত্যি ভালো লাগছে এবং সিনেমাটা একশো পঁচিশ দিন চললো, এটা একটা বিরাট ব্যাপার, প্রায় দেড় বছর বলতে পারো, দেড় বছরের কাছাকাছি এখনও চলছে কিন্তু সিনেমা হলে, দু একটা শো পাচ্ছে, চলছে কিন্তু সিনেমাটা। যাই হোক, তো সিনেমাটা মোটামুটি ভালো হয়েছিল। দেবদার এতদিন পর মাস কামব্যাক, মানে সেটার জন্য তো দর্শক মুখিয়ে ছিল। তো তোমাদের এই বিষয় নিয়ে কি মতামত অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবো। চললাম।